আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য SADABAHAR-এর রেডিমেড পার্টি ফোর পিসের ডিজাইন নিয়ে আসে। প্রত্যেকটা হচ্ছে ফোর পিস থাকবে, প্রত্যেকটার সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবো। এবং আজকের কালার চার্টগুলো লাইট কালারও আছে, ডিপ কালারও আছে, মনের মতো কালার কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। এবং প্রাইসগুলো কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে এবং কাজগুলো থাকবে খানদানি কাজ করা। প্রথমে আমরা চমৎকার একটা কালার দেখব। প্রথম হচ্ছে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর করে কিন্তু রাজকীয় স্টাইলে ডিজাইনটা করা হয়েছে। এটা আসবে টোটালি ফ্রন্টের ডিজাইনটা। আমি প্রথমে হচ্ছে স্লিভসের ডিজাইনটা দেখাবো। স্লিভসের ডিজাইনটা হচ্ছে একটা আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। দেখুন রেফেল কুচি, এখানে হচ্ছে গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা, ইন্টিক জরি স্টোনের কাজ করা আছে। এই সাইডের ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং ফুল হাতাটার মধ্যে আমরা ছিটা ছিটা কাজ করা পাচ্ছি। এবং নেকের ডিজাইনটা, এই যে দেখুন SADABAHAR লেখা আছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। এখানে সিলভার জারি সিকোয়েন্স প্লাস হচ্ছে স্টোনের কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু আমরা স্লিভসের ছিটা ছিটা ওয়ার্কটা পেয়ে যাচ্ছি এবং সাইড বর্ডারটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে সাইড বর্ডার ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, এই ড্রেস আজকে রিজনেবল প্রাইসে আপনাদের জন্য যাবে। এই ড্রেস আজকে রিজনেবল প্রাইসে আপনাদের জন্য যাবে। SADABAHAR-এর রাজকীয় ড্রেস আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য, ডিজাইনার ওয়ার্ক রয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা দেওয়া হয়েছে এবং দোপাট্টাটা পার্টি দোপাট্টা আমরা পাবো। এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো এসেছে, দোপাট্টাগুলো পাবো হচ্ছে আমরা পার্টি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব ফ্রেন্ডস। আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর স্টাইলিশ দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এই যে দেখুন কাটওয়ার্ক প্যানেলের দোপাট্টাটার মধ্যে ডিজাইনটা করা হয়েছে, সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা। এই ড্রেসগুলা আজকে আমরা একেবারেই কিন্তু কম বাজেটে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এটা আসবে হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ওয়াও, ব্ল্যাকের ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর, একেবারে গোল্ডের মতো চকচক করতেছে প্রত্যেকটা ড্রেসের যে ডিজাইনগুলো করা হয়েছে। এবং প্রাইসগুলো যাবে আজকে আপনাদের জন্য। এটার কোয়ালিটি অনেক হেভি কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটির ড্রেস এটা। আমরা আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এই ধরনের যে গর্জিয়াস পার্টিওয়ারগুলো আছে, রেডিমেড ফোর পিস যেগুলো আছে, সেগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। যেমন এই ড্রেসটাই কিনতে হচ্ছে মিনিমাম হচ্ছে চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে কিনতে গেলে। আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিব আপনাদেরকে মাত্র তিন হাজার একশো টাকা, একত্রিশশো টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সুন্দর প্রোডাক্টটা নিতে পারবেন ফ্রেন্ডস। এবং দোপাট্টার ডিজাইন দেখুন, দোপাট্টাটা সেরকম ডিজাইন করা হয়েছে, বিশাল বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাবো। পাঁচটা কালারের মধ্যে পাচ্ছি এই ড্রেসের মধ্যে, পাঁচটা কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইন। ওয়াও, কালারটা দেখুন, এটা এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে। ডিজাইন, কালার, কোয়ালিটি সেরকম থাকছে এগুলো। এই যে এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, স্লিভসের ডিজাইন আর ফুল ড্রেস জাস্ট দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না। এটা আসবে হচ্ছে সালোয়ার, কটন সিল্কের আমরা সালোয়ার পাবো। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা।
এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এত পরিমাণ কালেকশন আমরা নিয়ে আসছি ফ্রেন্ডস আপনাদের জন্যে। এই কালেকশনগুলো প্রচুর আছে আমাদের শোরুমে, প্রচুর চলে আসছে, নতুন নতুন ডিজাইন আছে এগুলোর মধ্যে। এছাড়াও আরও অন্যান্য ব্র্যান্ডের কালেকশন আসছে। যারা পূর্ণিমা শাড়ি যে আজকে এসেছেন তারা কিন্তু দেখেছেন। আর এই কালেকশনগুলো একেবারে নতুন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে থাকবে, অনিয়ন পিঙ্কের মধ্যে থাকবে কালারটা। অনেক কিউট একটা কালারের মধ্যে পাচ্ছি। এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে একত্রিশশো টাকা করে। এটা সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। এরপরে আরও একটা কালার আছে ফ্রেন্ডস, প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এই জাস্ট দোপাট্টার ডিজাইনটা ফ্রেন্ডস দেখুন কত সুন্দর দোপাট্টাটা। আরও একটা কালার আছে, লাস্টে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে SADABAHAR-এর। এগুলো খানদানি পার্টি রেডিমেড ফোর পিস এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার একশত টাকা করে। একত্রিশশো টাকায় আজকে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা মেরুনের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তিন হাজার একশো টাকার মধ্যে আপনারা রাজকীয় SADABAHAR-এর রেডিমেড পার্টিগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।